ব্লকে নেই একটিও কলেজ, শিক্ষার্থী সংখ্যা বাড়লেও হয়নি কলেজ। ভরতপুরে কলেজ না থাকায় চরম সমস্যায় ভরতপুরের পড়ুয়ারা। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ ব্লক হচ্ছে ভরতপুর ১ নম্বর ব্লক, যেখানে হাসপাতাল থেকে শুরু করে থানা, বিডিও অফিস, স্কুল, বাজার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর থাকলেও এই ব্লকে নেই কোনো কলেজ। এই ব্লকের মোট ৮টি গ্রাম পঞ্চায়েতের পড়ুয়াদের একমাত্র ভরসা কান্দি কিংবা সরকারি কলেজ। ভরতপুরে কলেজ না থাকার জেরে আর্থিক ক্ষতির পাশাপাশি সময়ও ব্যয় হচ্ছে ছাত্রছাত্রীদের এবং তাদের হয়রানির শিকার হতে হয় বলে জানান। ভরতপুর ব্লকের ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি এলাকায় একটি কলেজ তৈরি করার জন্য, যদিও প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। তবে বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন, কান্দি, পাঁচথুপি এবং সালারে কলেজ থাকার কারণেই ওখানে কলেজ করা হয়নি, কিন্তু বর্তমান সময়ে কলেজ শিক্ষার্থী সংখ্যা যেহেতু বাড়ছে, তাই ভরতপুরের পড়ুয়াদের কথা মাথায় রেখে আগামী দিনে বিধানসভায় ভরতপুর যাতে একটি কলেজ করা হয় সেই নিয়ে প্রস্তাব দেবেন বলে জানিয়েছেন। ভরতপুরের কলেজ হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
ভরতপুর 1 ব্লকে কোনো কলেজ নেই, অর্থাৎ মহাবিদ্যালয় নেই। ওখানকার এলাকার বাসিন্দাদের দাবি যে একটা কলেজ হলে সুবিধা হতো, কি বলবেন?
দেখুন, ভরতপুরের বাসিন্দাদের নিশ্চয়ই চাহিদা থাকতে পারে, কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন দপ্তরের যারা কলেজ স্যাংশন করেন বা কলেজ যারা পরিচালনা করেন বা কলেজের যারা পরিকাঠামোর জন্য সমস্ত কিছু অ্যাপ্রুভাল দেন, তাদের অনেক ক্রাইটেরিয়া রয়েছে। সেই ক্রাইটেরিয়াতে যদি ঠিকঠাক মেনটেন হয় তাহলে নিশ্চয়ই আগামী দিনে ভরতপুরবাসীর চাহিদা পূরণ হবে, এটা আমরা আশা করি। কিন্তু দেখতে হবে যে পাঁচথপিতে কলেজ আছে, সালারে কলেজ আছে, মুজফ্ফর আহমেদ মহাবিদ্যালয়, কাঁদিতে দু দুটো কলেজ আছে। তাহলে মধ্যখানে প্যারামিটারে বা তাদের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াতে আসছে কিনা সেটা তো একটা দেখার বিষয়। নিশ্চয়ই দাবি মানুষের থাকবে, সেই দাবি যথাযথ ফুলফিল করার দাবি নিশ্চয়ই আমরা করব বিধায়ক হিসাবে, কিন্তু নিশ্চয়ই ভবিষ্যতে ডিপার্টমেন্ট সেটা দেখবে।
ভরতপুর থেকে আপনাদের কলেজ যেতে কতটা অসুবিধা হয়?
আমি কাটোয়া কলেজে পড়ি, আমার বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে। তো আমার ডেলি যাতায়াতের জন্য অনেকটা সময় যাচ্ছে। প্রথমত এখান থেকে বাস, দেন বাস থেকে আবার ট্রেন। অনেক সময় আমি ইন্টারনাল এক্সামে লেট হয়ে যায়, তো অসুবিধা তো আছেই।
ভরতপুরে কলেজ হলে কতটা সুবিধা হবে?
অবভিয়াসলি অনেক ভালো হয়। শুধু আমার না, আমাদের আশেপাশে যতগুলো গ্রাম আছে, এই যেমন দেচাপড়া, খরিন্দা, করমদি, এই সব জায়গা থেকে যারা আসছে তাদেরকে মেবি ভরতপুর পর্যন্ত আসার জন্য 20 টাকা ভাড়া দিয়ে আসতে হয়। দেন আবার এখান থেকে যারা কান্দিতে পড়ছে, কান্দি কলেজে পড়ছে, তাদেরকে আবার 20 টাকা ভাড়া দিয়ে যেতে হয়। তো আসা যাওয়ার জন্য তাদের ভাড়াতে 100 টাকা যায়। যদি আমি ধরি 4 দিন কোনো একটা স্টুডেন্ট স্টাডির জন্য কলেজ যায়, তো তার 4 দিনে মাসে হয় 16টা দিন, তো 16 দিন যদি যাই, ওই 100 টাকা করে ভাড়া হলে তার 1600 টাকা মান্থলি ভাড়াতে চলে যায়। তো অসুবিধা আছে, কলেজ হলে অবভিয়াসলি সবার জন্য একটা ভালো ভালো ব্যাপার হবে।
কি নাম তোমার?
আমার নাম ইউসুফ আলী।
কতটা অসুবিধা হয়?
আমাদের এখানে প্রচুর অসুবিধা হয়, কারণ আমাদের যাতায়াত, কারণ আমরা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, তা আমাদের যেতে একটু অসুবিধা হয় প্রচুর, কারণ আমাদের টাকা পয়সার ব্যাপার আছে, কারণ যাতায়াত, রাস্তাঘাট, তারপরে আসতে অনেক কিছু, কারণ আমরা সপ্তাহের মধ্যে দুদিন নাহলে 3 দিন আমরা কলেজ যেতে পারি, এর বেশি টাকা পয়সার ব্যাপারে আমরা যেতে পারি না, কারণ আমরা মধ্যবিত্ত। আর ভরতপুরে কলেজটা হলে খুবই ভালো হয়, কারণ অনেক স্টুডেন্ট এমনও আছে মানে কলেজও যেতে পারে না।
কোন স্ট্রিমে পড়ো তুমি?
আমি এখন ফিফথ সেমিস্টারে পড়ছি।
কোন কলেজ?
আমি কান্দি রাজ কলেজে এখন পড়ছি।
ভরতপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।